আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে পবিত্র মাহে রমজানের নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, খোলা আকাশের নিচে আমাদের ইফতার পার্টি। তো বাইরে আমরা ইফতার করে বাসায় যাইনি, ভাবলাম যে একটু শপিং মলে যাই, কী কী কালেকশন এসছে বাচ্চাদের জন্য, আর যদি নিজেদের ভালো লাগে তাহলে সেটাও দেখব। তো তার জন্য একটু শপিং মলে এসেছি, জুবাইল তাবা সেন্টারে এসেছি। তাবা সেন্টার তো অনেক বড়, এখানে সব ধরনেরই পোশাক আশাক, জুতো থেকে সব কিছু পাওয়া যায়। তো তার জন্য এখানেই আসলাম। আর এই শপিং মলটাতে এভরিথিং সব কিছুই পাওয়া যায়। তো যেহেতু সব কিছু পাওয়া যায় ভাবলাম যে এখানেই আসি। এক বছর আগে এসেছিলাম, গত বছর ঈদে এই শপিং মলে। এই মলটাতে বেশি আমার আসা হয় না, বেশিরভাগই লুলুতে আর সেন্টার পয়েন্টে যাওয়া হয়। তো ভাবলাম যে তাবাতে যাই, তাবাতে গিয়ে যদি আমার পছন্দ হয়ে যায় তাহলে আর সেন্টার পয়েন্টে যাব না। তো এই তো আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গিয়েছি। তো এখানে আমার মেয়েটা অনেক দুষ্টুমি করছিল, আমার আব্বু বলছিল তুই যা, আমি ওকে পরে নিয়ে আসবো। শপিং মলে যাই বা যেখানেই যাই আব্বু পাশে থাকলে টেনশন লাগে না, কারণ ফাতিহাকে সবসময় আব্বুই হ্যান্ডেল করে, তো তার জন্য ওই টেনশনটা লাগে না। আর এই তো ছেলে আর আপনাদের ভাইয়া, তার বাবা হলে আর কিছু লাগে না। আর আমি হেঁটে হেঁটে দেখছিলাম কি কি দেখা যায় না দেখা যায়। অলরেডি কিন্তু শপিং মলে আমি ঢুকে গিয়েছি। ভেতরে আসার পর কাপড়ের কালেকশনের সাইডে আমি চলে এসেছি। এই মলটা অনেক বড়, নিচে বাচ্চাদের সাইজের কাপড়, বলতে গেলে 3 বছর বয়স থেকে শুরু করে একদম 17 বছর পর্যন্ত ওই রকম এইচের কাপড় ছিল এখানে। তো আমার মেয়ের এইচের যে কাপড়ের সাইডটা ছিল সেদিক দিয়ে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন কোন জামা কেমন কালেকশন আছে, ভালো লাগলে নিয়ে যাব। তো ঘুরছিলাম, যেটা ভালো লাগছিল সেটার কাপড় একটু অন্যরকম লাগছিল। যেহেতু সামনে গরম চলে আসবে, তো আমি চাইছিলাম যে গরম আর যাতে মেনটেন করে যাতে জামাটা পরানো যায়। আমরা কিন্তু একটা কাপড় বেশি দিন বাচ্চাদের পরাই না, আর বাচ্চারা কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা করে ফেলে। তাই একটু চাচ্ছিলাম যে ঝরঝটও না, তারপরে আপনার সুতিও না, কটন টাইপের ড্রেস, ওরকম জামা কিনবো, যে জামাটা বাচ্চারা পরলে কমফোর্টেবল ফিল করবে। আর আমি সবসময় কিন্তু ফাতিহাকে একটু অন্য ধরনের জামাই পরাই, একটু মানে কটন টাইপের ড্রেসই পরে। আপনারা কিন্তু প্রায় ভিডিওতেই দেখেন ওর পরনে প্রায় সময় কটন টাইপের জামাটাই থাকে।
আর আমি অতিরিক্ত ঝরঝরে জাতীয় জামাটা পরাই না, কারণ আমার মেয়ের ওই ধরনের জামাটা ড্রেসটা পরালে না রাশ বের হয়ে যায় অতিরিক্ত গরমে, তারপরে ঘেমে নিয়ে একদম বডিতে একদম লাল র্যাশ পড়ে যায়। তো তার জন্য যেই জামা পছন্দ হয় সেটা নিলেই হয় না, বুঝে শুনে নিতে হয় যাতে ও কমফোর্টেবল বোধ করে। তো আমি এদিক দিয়ে জামা দেখছিলাম, একটু পর দেখে আমার ছেলে একা একাই লিফটে উঠে উপরে চলে যাচ্ছে। আর আপনারা তো দেখতেই পেয়েছেন আমাকে সে উপরে যাওয়ার সময় হাই দিচ্ছিল, তা আমি হাসছিলাম। আসলে এই মলগুলোতে আসলে বাচ্চারা নিজেদের মতো এনজয় করে, লিফটে উঠে হাঁটাহাঁটি করে। এখানে না আবার ওই রকম না যে বাচ্চাদেরকে ধমক দেবে, কেউ কিছু বলবে, ওরকম সিস্টেম নেই। তো একটু পর দেখলাম আব্বু আর আমার মেয়ে সবাই ওপরে যাচ্ছে। তো নিচে আর কিছু না দেখে ভাবলাম যে যাই ওপরে গিয়ে দেখি কি আছে। ওপরে হচ্ছে বড়দের কালেকশন। বাহিরের দেশের শপিং মলে আসলে সত্যি বলতে যে কমফোর্টেবল ফিলটা করি, আমাদের দেশে না ওই ফিলটা, কমফোর্টেবল ফিলটা হয়ে আসে না, একটা আনইজি ফিল লাগে, এ ওটা বলে, ও ওটা বলে। তো তার জন্য আমি মনে করি সত্যি বলতে বাহিরের দেশে যে শপিং মলে আসি, এসে নিজের মতো ঘুরে টুরে যেটা ভালো লাগে সেটার মধ্যে আপনি হাজারবার হাত দেন, কেউ কিছু বলবে না আপনাকে। আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন আমি কিন্তু নিচে অনেকগুলো জামাতে হাত দিয়েছি, এমনকি একটু পর দেখবেন জামা হাতে নিয়ে ট্রায়ালও দিচ্ছি মেয়েকে, তাও এখানে কেউ কিছু বলে না। এটা হচ্ছে নিজেদের স্বাধীনতা অনুযায়ী আপনি আপনার জামাটা চুজ করে তারপরে আপনি জামাটা নেবেন। পার্থক্যটা এটাই হচ্ছে যে আপনি একবারই জামাটা নিয়ে যাওয়ার পর সেই জামাটা যদি আপনার পছন্দ না হয় বা চেঞ্জ করার একটা আইডিয়া আসে যে একটু ছোট হয়ে গেল, বড় হয়ে গেল, তখন আপনি এটা নিয়ে এসে ফেরত দিতে পারবেন না। এই সুপার শপের মেন নিয়মই হচ্ছে এটা। ওপরে আসার পর এই জামাটা আমার অনেক ভালো লেগেছে। আমি একটু ঢিলাঢালা টাইপের এই ধরনের ড্রেসই পরে থাকি বাসায়। তো এখানে আসার পর ড্রেসটা তো ভালো লেগেছে, কালারটা আমার ভালো লাগেনি, কারণ হোয়াইট কালার নোংরা হয়ে যাবে, অল্পতে নষ্ট হয়ে যাওয়ার চান্সেসটা বেশি। তা আমি হোয়াইট কালারটা সবসময় অ্যাভয়েড করি, যেহেতু আমার বাচ্চারা আছে, তারা যে কোনো কিছু খেয়ে আমার গায়ে হাত দেয় আর সেটা একদম ছাপ লেগে যায়, তার জন্য পছন্দ হলেও অ্যাভয়েড করতে হয়। কিন্তু ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এখানে আসার পর আপনাদের ভাই বলছিল তো ওটা না পছন্দ হলে এটা দেখো। আমি বলছিলাম যে সবই তো হোয়াইট, এগুলো নেব না। তো এই কামিজগুলো আমার ভালো লাগছিল না, অনেক বলেছে যে নেওয়ার কথা, আমি এগুলো নেইনি। ঘুরে ফিরে ওই ড্রেসটার দিকে নজর যাচ্ছিল, তার জন্য এখান থেকে সরে ওইদিকে চলে গিয়েছি। এ পাশে আসার পরও আপনাদের ভাই এখানে এসেও আমাকে বলছিল যে দেখো এই ড্রেসটা তোমার ভালো লাগে কিনা, মানে অনেক জোর করছিল যে তুমি কি নেবে। তা আমার কাছে ভালো লাগছিল না, তা আমি বলছিলাম যে ওয়েট করো, এত তাড়াতাড়ি তো কেনার দরকার নেই, সামনে তো ঈদ আছে, বাচ্চাদের জন্যই নেই। কারণ আমার কাছে কিছুই ভালো লাগছিল না, ঘুরে ফিরে ওই জামাটার দিকে আমার নজর ছিল, কিন্তু সেটা আমি বেশি প্রকাশ করিনি। তবে ওই ড্রেসটার কালার যদি ইয়েলো কালার বা পিঙ্ক কালার বা যে কোনো ধরনের কালারও যদি হতো হোয়াইট না হয়ে, তাহলে আমি অবশ্যই নিতাম।
আসলে সত্যি বলতে আমরা যারা বাচ্চাদের মায়েরা আছি তারা কিন্তু আমরা চাইলেই নিজেদের পছন্দ অনুযায়ী জামাটা নিতে পারি না, কারণ সেটা অল্পতে নষ্ট হয়ে যাওয়ার চান্সেসটা বেশি থাকে। তো যাই হোক, এখানে কিন্তু অনেক ধরনের ড্রেস ছিল, ম্যাক্সি ছিল, অনেক ধরনের কালেকশন ছিল অনেক, কিন্তু আরাবিয়ানদের কালেকশনের সাথে আমাদের কালেকশনের কোনো মিল নেই, একদমই ডিফারেন্ট টাইপের। তো যাই হোক, ওপরের দিক দিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করে তা ডিসিশন নিলাম যে আজকে নিজেদের জন্য কিছু নিব না, দুই বাচ্চাকে নিয়ে এসে দুজনের জন্যই নিয়ে যাব। পরবর্তীতে এক্সট্রাভাবে একটু লুলুতে যাব, নয়তো সেন্টার পয়েন্টে যাব, দুই জায়গায় গিয়ে চেক করে দেখব যে নিজেদের জন্য কিছু নেওয়া যায় কিনা। সত্যি বলতে আমার শপিং করতেই টাইম লাগে, আপনাদের ভাইয়ার বেশি টাইম লাগে না। সে জাস্ট জর্দানে যায়, জর্দানের শার্টগুলো দেখে, তারপরে সে শার্ট তার পছন্দ হয়, সে নিয়ে টুপ করে বেরিয়ে আসে। আর আমি তো শুধু ঘুরি আর ঘুরি, দেখি, চেক করি। আমার একটা ড্রেস কিনতে অনেক টাইম লাগে, মেয়েদের একটু টাইমই লাগে শপিং করতে। তো যাই হোক, আমরা কিন্তু এখন লিফট দিয়ে নিচে চলে এসেছি। লিফট থেকে নিচে নামার পর আমরা দুজন দুদিকে চলে গিয়েছি, কারণ আপনাদের ভাইয়া বলছিল যে এমনিতেই তারাবির সময় হয়ে যাবে, আর তুমি যেভাবে ঘুরে ঘুরে দেখছো আমার মনে হয় না তুমি আজকে দুই বাচ্চার কাপড় চোপড় কেনাকাটা করতে পারবে। তো আপনাদের ভাইয়া বলছিল তুমি মেয়ের জন্য দেখো, আমি ছেলের জন্য দেখি। এমনিতেও সবসময় ছেলের ড্রেস, ছেলের কাপড় চোপড় সবসময় আপনাদের ভাইয়াই সিলেক্ট করে, ওই পছন্দ করে ছেলের জন্য কাপড় চোপড় কিনে। আমি সবসময় মেয়ের জন্য জামা টামা কিনি। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর এই জামাটা আমার পছন্দ হয়েছে, এটা ভালো লেগেছে। অনেক ধরনের জামাই দেখেছি, এমনও দেখা গিয়েছে আমি জামা নিয়ে ফেলেছি আবার সেটা রেখে দিয়েছি। তো এখানে আসার পর এই ড্রেসটা ভালো লেগেছে, কটন টাইপের, অনেক সুন্দর এই জামাটা, তো এটাই নিয়েছি। আর এখানে আমার আব্বু ঘুরে ঘুরে আরও অনেক ধরনের জামাই দেখছিল, আব্বু স্কার্ট দেখছিল, তবে আমি বলছিলাম এটা ফাতিহার ফিটনেসে আসবে না। আমার আব্বু কিন্তু প্রথমেই জামা কিনে দিয়েছে আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য। সেই সর্বপ্রথম ঈদের শপিং করেছে নাতি নাতনিদের জন্য। তো আমার আব্বুর যেই জামাটা সেটা আরও বেশি সুন্দর। আব্বুর মতো এখানে যেই জামাগুলো তার নাতি নাতনিদেরকে দিয়েছে ওই ধরনের জামা খুঁজেছি কিন্তু পাইনি। আব্বুরটাই বেশি সুন্দর, সেটা ঈদের দিন দেখাবো। নিজেরা যেটা কিনেছি সেটা তো আপনাদের কাছে শেয়ারই করে ফেলেছি। তবে যে ড্রেসটা কিনেছি সেই ড্রেসটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও বলবেন। ঘুরে ফিরে এই অফ হোয়াইট কালারের দিকে আমার নজর যাচ্ছিল, চাইছিলাম না যে অফ হোয়াইট কালার বা হোয়াইট কালারের মধ্যে কোনো ড্রেস কিনি, তবে ওইটাই ভালো লাগছিল, একটা প্রিন্সেস প্রিন্সেস ভাব আসছিল। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মেয়েকে যাই পরাই আমার মেয়েকে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই লাগে। এই পাশটাতে ছিল প্যান্টের কালেকশন, মানে লেডিস জিন্স যেটাকে বলে। আর আমি কিন্তু আমার মেয়ের জন্য একটা জামা নেইনি, আমি আমার মেয়ের জন্য নিয়েছি তিনটা জামা। একটা আপনাদের কাছে শেয়ার করেছি, আরও দুইটা জামা নিয়েছি, সেটাও গরমের জন্য। আর আমি যেই জামাটা নিয়েছি সেটা কিন্তু কটন ফেব্রিক্সের জামা।
দুইটা পাগল করে লাগবে বুঝছো।
তারা বিটারা
Saad
কেন শুধু দুইটা লেখা কথা।
হুম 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 হ্যাঁ, তিনটা টোটাল।
হ্যাঁ, তাদের জায়গা করবো নাকি শেষ?
হুম, আচ্ছা চলো, যেটা লাগবে।
তোমার কি
হুম, হ্যাঁ, তোমার হাতে কি? What is this?
আমার।
This is your?
আমার।
This is my. এইখানে এই সাইডে অনেক ধরনের ব্যান্ড ছিল, ফ্লাওয়ার ব্যান্ডের কালেকশনও ছিল। আমি কিন্তু একটা ফ্লাওয়ার ব্যান্ড নিয়েছি, আপনাদের ভাইয়ার পছন্দ অনুযায়ী একটা ফ্লাওয়ার ব্যান্ড নিয়েছি মেয়ের ড্রেসের সাথে ম্যাচিং করে। বিশেষ করে ছেলের জন্য কিন্তু জাস্ট তার পোশাক আশাক কেনা হয়, কিন্তু মেয়েদের জন্য কিন্তু একটু বেশি কেনা হয়, কারণ তার সাজগোজ, হেয়ার ব্যান্ড থেকে শুরু করে অনেক কিছু কেনাকাটা করতে হয়। তো তাই কেনাকাটা করলাম। তা আপনাদের ভাইয়া বলছিল ছেলের জন্য কিন্তু আমার অনেকক্ষণ আগেই কেনাকাটা হয়ে গিয়েছে, কিন্তু তোমার আর তোমার মেয়ের জন্য কেনাকাটা এখনও পর্যন্ত শেষ হলো না। তো যাই হোক, খুনসুটিময় মুহূর্তগুলো দিয়ে শপিং করে আমরা এখন চলে যাচ্ছি। আর হ্যাঁ, যেহেতু রমজান মাস, রোজা রেখেই কিন্তু আমরা ভিডিওতে ভয়েসটা দিই। তো আমি জানি আমার ভিডিওতে ভয়েস দেওয়াটা অনেক সময় আটকে যায় বা গলা শুকিয়ে যায়, এরকম হয়, সেটাই প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
চলো চলো,
তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই তো অনেক সুন্দর সুন্দর শপিং করছে, অনেক প্রিয় প্রিয় আপুদের শপিং দেখছি, ভালো লাগছে। সত্যি বলতে Eid ঈদ যেই ফিলটা সেটা এখনই চলে এসছে।
Let's go.
তো যাক, আলহামদুলিল্লাহ, আমাদের রোজা রমজান মাসটা ভালোভাবে আল্লাহ কাটাক, সবাইকে ভালো রাখুক, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।